এমন কোনো শারীরিক জটিলতার ভিতরে নেই যেটা প্রাণনাশক।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খানকে ঘিরে হঠাৎ করেই ছড়িয়ে পড়ে বিভ্রান্তিকর খবর। সোশ্যাল মিডিয়ায় ধূমপানের ক্ষতি নিয়ে দেয়া তার একটি পোস্টকে কেন্দ্র করে গুঞ্জন ওঠে অভিনেতা নাকি অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হয়েছেন। এমন খবরে তার ভক্তরা ভীষণভাবে চিন্তিত হয়ে পড়েন। অনেকের মনেই প্রশ্ন জাগে, আরশ কি আসলেই আইসিইউতে ভর্তি?
আমার সৃষ্টিকর্তা যদি চান হয়তো আমি এই মুহূর্তে এখানে অসুস্থ হয়ে যেতে পারি।
খবরটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হলেও শেষ পর্যন্ত বিষয়টির সত্যতা জানালেন আরশ খান নিজেই। তিনি একটি পোস্টে লিখেছেন, আমি সুস্থ, আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান এমনটা না করার জন্য।
আমার লাংসে ইনফেকশন আছে, কিন্তু এটা এমন ম্যাসিভ কিছু না।
অভিনেতা আরও যোগ করেন, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী ছাড়া না করলে আমি যাচ্ছি না ইনশাল্লাহ।
এই ভুলভ্রান্তিগুলো আমরা না ছড়াই।
একই সঙ্গে ভক্ত ও সংবাদকর্মীদের উদ্দেশ্যে আরশ খান জানান, তার আগের নম্বরই সক্রিয় আছে, তাই কোনো তথ্য যাচাই করার জন্য কল, টেক্সট বা ভিডিও কলে যোগাযোগ করতে অনুরোধ করেন তিনি।
কোনো কনফিউশন ক্রিয়েট হয়ে থাকে আমিও সরি।
ঘটনার পর অনেক ভক্ত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং ধূমপান বিরোধী বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন।
যতটুকু অর্থ দরকার নিজের কাছে থাকে, ওই অর্থটা যখন নিজের কাছে থাকবে তখন আমি রেডি। এখন এটা কি দুই হাজার পঁচিশে হবো না ছাব্বিশে হবো না সাতাশে হবো, এটা তো একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ বলতে পারেন না।